রাজধানী গুলশানে মাস্ক ব্যবহারে জনগণকে উদ্বুদ্ধ করতে চলছে অভিযান। সেখানে আছেন সহকর্মী রুবায়েত হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। রুবায়েত, মাস্ক ব্যবহারে জনসাধারণকে আগ্রহী করতে অভিযান যে কার্যক্রম চলছে সেটি আসলে এখন কি অবস্থায় রয়েছে?
রেজা, আপনাকে একটু জানাতে চাই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট ঢাকা জেলা প্রশাসনের ইশতিয়াক আহমেদ, তিনি কিন্তু 12টার পর থেকেই এই রাজধানীর উত্তরের সিটি কর্পোরেশনের যে জোন গুলশান এলাকায় অভিযান চালাচ্ছেন। এই মুহূর্তে আমরা আজাদ মসজিদে রয়েছি। বেশিরভাগ মানুষই আসলে মাস্ক পরে মসজিদে প্রবেশ করছেন, তবে ব্যতিক্রম চিত্রও রয়েছে। কিছুক্ষণ আমরা আগে একটি বাজারে গিয়েছিলাম গুলশানের, সেখানে কিন্তু অনেক মানুষই মাস্ক পরিধান করেনি। সেক্ষেত্রে সচেতনতামূলক কার্যক্রম হিসেবে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদের সচেতন করেছেন, মাস্ক দিয়েছেন সরকারের পক্ষ থেকে। এবং এই আজাদ মসজিদেও আমরা পেয়েছি কিছু কিছু মানুষ মাস্ক ছাড়াই এসেছেন। তবে মসজিদ কর্তৃপক্ষ জানাচ্ছেন যে তাদের যেই পরিচালনা পর্ষদ, তারা কিন্তু বিভিন্ন সময় এই যে করোনা ভাইরাসের প্রকোপের কথা মসজিদের বিভিন্ন খুতবা বা বয়ানে দিয়ে থাকেন এবং তাদেরকে সচেতন হবার কথা বলেন। জানিয়ে রাখতে চাই, বাংলাদেশে কিন্তু এই গত 9 মাসে করোনার প্রকোপে কিন্তু 6,000-এর বেশি মানুষ, 6,500-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। সে কারণেই প্রশাসনের পক্ষ থেকে ছুটির দিনেও এই প্রচেষ্টা চালানো হচ্ছে। তো তারা সচেতন করছেন, মানুষ যদি সচেতন না হয় তাহলে আসলে নিশ্চয়ই বুঝতেই পারছেন করোনা মোকাবেলা করা কঠিন হবে। রেজা, আপনার কাছে ফিরছি।
ধন্যবাদ রুবায়েত। নিশ্চয়ই মানুষ আসলে সচেতন হবে মাস্ক পরিধানে।